Hello everyone, welcome back our channel channel our channel Pritha Pal. যদিও বা আমরা সেরকম একটা ব্লগ করতে পারি না, আমরা কোনোদিনও পাবলিকে ব্লগ করি না, অন্যদের দেখে ইন্সপায়ার হয়ে, যেহেতু তাদের এটা বাই প্রফেশন, তাই আমরাও চাইছি এটা না বাই প্রফেশন আনতে চাইছি না, আমাদের প্যাশনই ঠিক আছে, কিন্তু তাও আমরা কথা বলছি, আমরা পাবলিকে নার্ভাস হওয়া সত্ত্বেও কথা, আমরা লোককে দেখে এতটা ইন্সপায়ার হয়েছি।
লোকজন তাকিয়ে তাকিয়ে হাসছে, যাই হোক।
না কেউ হাসছে না অ্যাকচুয়ালি, আমাদের দেখে যদিও হাসতে পারে, অন্যদের দেখে হাসে না, কারণ সেটা তাদের বাই প্রফেশন, আমরা তো এটা ক্রিয়েটার না, কোনো দিক থেকে কোনোদিন ছিলামই না, আমাদের তো ভিউজই পড়ে না, এক ঘন্টায় একটাও পড়ে না, আর অন্য লোকের তো চার দিনে একটা পড়ে। খুব ভালো মনিটাইজেশন অ্যাকাউন্ট তাদের চ্যানেল, সরি। হ্যাঁ, কথাও আমরা বলতে পারি না, তার কথা পুরো মিষ্টি, মুখ দিয়ে মধু ঝরে, মধু মধু একদম ঝরে ঝরে পড়ে কথায়, মুখ থেকে।
কোথা থেকে? ও আচ্ছা,
কথা শুনে প্রেমে পড়ে যাই। কোথায় যাচ্ছি? মিষ্টি আনতে? ফল, ফলের দোকানটা পেছনে ছেড়ে এসেছি।
ওই তো।
হ্যাঁ, আমাদের ইউটিউবার এখন ফল কিনছে, ওপাশে জামকে এখনই আঙুর বলেছে।
আমরা তো আর কন্টেন্ট ক্রিয়েটর না, অত কথাও বলতে পারি না।
আমরা আমরা তো ঘরে বাইরে পারদর্শী না, কি করে এত জানবো নাম ফাম, বাবারাই নিয়ে যায় খাই, আমাদের বাবারা তো আবার ডাব নিয়ে যায় না রে, আমাদের তো ডাব কাটার কোনো স্ট্রাগল নেই, স্ট্রাগলটা নেই।
হ্যাঁ হ্যাঁ, না আমার ডাব, আমি ডাব খাই না, আর এরকম ভাবে ধরে তো খেতে পারি না।
দেখ তুই দিবি না আমি জানি।
দেবো আমি।
আবার এবার ওখানে পেয়ারা ফেয়ারা আমরা নিয়ে নিয়েছি পুজোর জন্য।
চল এবার ফুল কিনে নিয়ে আসি। আর
চলো কন্টেন্ট, আমাকে ছেড়ে যাস না ভাই, চল রে।
চল, আমার কাছে ক্যামেরা দেবো।
ফুল কিন্তু ওপাশে ছিল না, ফুল এপাশে না, তাহলে একবারে ওপাশে ভেতর দিয়ে চলে যাবো, এপাশে আর কিছু কেনার নেই তো।
ভিডিওটা অন করে তো তোরা এরকমই কর, প্রয়োজন নেই। ওরম করে চিল্লিয়ে যা।
আমরা কি করলাম তোর সাথে, করলাম তোর সাথে? ওকে না নিয়ে আমরা পার হয়ে গেছি বলে এরম করছে গাইজ রাস্তার মধ্যে কাঁদছে।
ভালো এসে করবো এরকম, কি করবি করে বেড়া।
আরে সামনে দেখে না হাঁটলে মরবি।
বললাম বাবা তোর কি? আরে পাশে তো করবি, ক্যামেরা তাকিয়ে রয়েছে আমার দিকে।
<laughs>
হয়ে গেছে, হয়ে গেছে।
Hi guys, welcome back to the channel to a new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। জীবনে প্রথমবার রাস্তার মধ্যে এভাবে ইন্ট্রো দিচ্ছি, খুব অকওয়ার্ড ফিলিংস হচ্ছে, কিন্তু তাও ভালো লাগছে, এটা নিউ ফিলিংস।
তাকাতে তাকাতে।
তো তো চলো এখন আমরা বাজারে এসেছিলাম, আমি, সৃজা, তারপরে মিষ্টি আছে এদিকে। হাই বল। হাই। তো আমরা সবাই এখন পরে বাড়ি যাওয়ার সময় গেছিলাম হচ্ছে বাজারে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, যাই কিছুটা, তারপরে আবার অন হচ্ছে।
আচ্ছা, প্রতিটা মানুষের মুখে আমি একটা কথা শুনেছি, যারা বাড়ির একমাত্র মেয়ে তাদের নাকি কোনো চাপই হয় না, বাবার টাকা থাকলে তো কোনো বিষয়ই না। আচ্ছা, এই কথাটা কে বলে বলো তো? একটা ছেলের যেমন অনেক দায়িত্ব থাকে, সেম একটা মেয়েরও অনেক দায়িত্ব থাকে। বাবা মা নিশ্চয়ই চিরকাল দেখবে না, তাকে নিজেকে প্রতিষ্ঠিত অবশ্যই করতে হবে। সেজন্য এই বাজে মন্তব্যগুলো করাটা না বন্ধ করো। অ্যাকচুয়ালি আমি ভিডিও করি, সেটা আমার প্যাশন, সেটা আমার প্রফেশন না। প্রফেশনালি আমি কি হতে চাই বা না চাই সেটা আমি এখন বলবো না, সেটা আস্তে আস্তে বড় হই, সময় পরিস্থিতি বলে দেবে। যাই হোক, এই মন্তব্যগুলো করাটা প্রতিটা মেয়ের লাইফে, যারা বাড়ির একমাত্র মেয়ে তাদের দায়িত্বটা একটু বেশিই হয়। ছোট থেকেই আমাদের শেখানো হয় কীভাবে একা পথ চলতে হয়। আমি একা একা সব জায়গায় যাতায়াত করি, কারণ আমি বাড়ির একমাত্র মেয়ে। আমাকে নিয়ে যাওয়ার জন্য, দিয়ে যাওয়ার জন্য কেউ থাকবে না কখনো, সবসময় আমি একা একা একাই চলতে হবে আমাকে। সেজন্য এই মন্তব্যগুলো করাটা খুব বাজে। এই পড়ে এসে পুজো টুজো দিয়ে নিলাম। আর আমার লাইফে এই জুলাই মাসটা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ, সেটা আমি একশোবার বলতে পারি। আমার ফ্যামিলির দিক থেকেও, আমার ফ্যামিলিতে একটু প্রবলেম চলছে, কয়েকজন শরীর টরীর খারাপ, সেটা আমি এখন ভিডিওতে পাবলিক করতে চাই না। তো যাই হোক, এভাবেই চলি, দেখা যাক কবে রিকভার করতে পারি সব কিছু। আর আমার ইউটিউবটা আমার প্যাশন, আর সেটা আমার ভালোবাসা, সেটা সারা জীবন থাকবে।
এই যে নিজের মতন করে পুজো টুজো করে ফেলেছি। আর বাড়ি এসে এতটাই তাড়াহুড়ো ছিল, আর ভিডিও অন করতে পারিনি, আর ফোনেও চার্জ ছিল না, সেজন্য আর দেখানো হয়নি কীভাবে কি সাজিয়েছি, সাজাতেও পারিনি ঠিকঠাক, জলদি জলদি করে দিলাম। দেখতেই পাচ্ছ অলরেডি ঘড়ির কাঁটায় এখন আটটা তিপ্পান্ন, নটা বাজতে যায়। এখন যদি পুজো না করতাম আর তাহলে কখন করতাম। আর ঘেমে নিয়ে অবস্থাটা দেখো, জাস্ট যেটুকু নিজের মতন পেরেছি করার চেষ্টা করেছি ঠাকুরের জন্য, আশা করছি ভালোবাসা পাবো। তো
Two thousand years later.
আজকে হচ্ছে উল্টো রথের কয়েকদিন পর, আর আমার এই কদিন ধরে একটু মেন্টালি ডিস্টার্ব ছিলাম আমি অ্যাকচুয়ালি, তো এর জন্য আর কোনো রকম কোনো ভিডিও প্রোভাইড করা হয়নি। আজকে আবার স্টার্ট করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমরা স্ক্রিনে ডেটটা দেখেই নিয়েছো। আর প্রথমেই তো ওই ক্লিপসগুলো একটু দেখে নিলে। অ্যান্ড চলো এখন হচ্ছে আমি এখন ফ্রেশ স্নান করে আসলাম জাস্ট, আমি একটু রেডি হই, হয়ে তারপরে পুজোটা দেবো, তারপরে পড়তে বসবো। তো চলো যাই করি সেটাই আজকে ছোটো ক্লিপসের মধ্যে শেয়ার করব। তো চলো। অ্যাকচুয়ালি একটা কথা এত বাস্তব মানে জিনিসগুলো, আজকে সকালবেলা আমি পড়তে যাবো, তাই জন্য একটু তাড়াতাড়ি উঠছি ছটার দিকে, ঘুমটা ভেঙে গেছে, পাখাটা তখন চলছিল না। এবার আমি ভেবেছিলাম যে হয়তো অফ হয়েছে, তারপরে আমি অনেকবার চেষ্টা করলাম অন অফ করা, স্কেল দিয়ে বাড়ি মারলাম ঘোরানো, কিন্তু কোনো কিছুতেই অন হচ্ছে না। দেন এখন আমি চালাতে গেছি, আমার তখন মনে পড়ছে পাখাটা তো খারাপ হয়ে গেছে, সকালবেলা থেকে কাউকে বলা হয়নি, তার মানে আজকে সারা রাত আমাকে পাখা ছাড়া ঘুমাতে হবে, মানে it's two impossible. তাও আমি চেষ্টা করতে চলেছি। তো এই পাখাটা তো একদমই চলছে না, তোমাদেরকে সুইচ অন করে দেখাচ্ছি। এই যে সুইচ অন, আওয়াজ হচ্ছে এমনি খেয়া করে অফ। এই যে পাখাটা রয়েছে এটা তো এরম চলছে আপাতত সোলারে, যেহেতু এখন তাপটা টেনেছে সোলারে চার্জ দিচ্ছে সেই জন্য। চার্জ চলে গেলে আমিও ফুরুত, পাখার চার্জও ফুরুত, মানে আমি গরমে সিদ্ধ হয়ে যাবো। আমি চাইলে ওই ঘরে কি বাইরে শুতে পারি, কিন্তু জানি না কি হবে। তো এখন চলো লাঞ্চটা করে নিই, তারপরে মানে এতটা যে কথা এত সত্যি হতে পারে, মানে মানুষের যখন খারাপ হয় তখন চারিদিক দিয়ে খারাপ হয়, কী করবো ভেবে উঠতে পারি না। এইরকমই একটা সিচুয়েশন এখন আমার লাইফে। আমার হোমওয়ার্ক টোমওয়ার্ক সব কিছু করা ডান, জাস্ট আমি ম্যাথগুলো করবো এখন আবার খেয়ে দিয়ে উঠে তারপরে। তো চলো দেখতে থাকো।
তবে চলো আজকে ভিডিওটা এইটুকুই রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।